করি এতদিনে ফ্যাসিবাদের যে দোসর যারা আছে তারাও কিন্তু উৎখাত হয়ে যেত। তো এই কাজটি এই সরকার করতে ব্যর্থ হয়েছে এবং এই জন্যই আমরা এই ধরনের ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, এই অরাজক পরিস্থিতি দেখতে পাচ্ছি।
তো মাহমুদ ভাই, ইন্টারেস্টিং হচ্ছে ধরেন 5 তারিখে হাসিনার পলায়নের পরে ধরেন আপনি আমার সাথে প্রথম যে ইন্টারভিউ গুলো দিয়েছেন সেখানে আপনি যে দাবিগুলো তুলেছেন যে সরকার দায়িত্ব নেওয়ার পরে প্রথম 5টি কাজ করতে হবে বা 6টি কাজ করতে হবে, পরবর্তী সময় আবার বলেছেন, কিন্তু দেখেন তারা কিন্তু ওইদিকে যাচ্ছে, কিন্তু খুব স্লোলি যাচ্ছে, খুব স্লোলি। এবং আপনি দেখেন যে সাম্প্রতিক সময়ে তারা এই দিবস, কিছু দিবস বাতিল করলো, 7ই মার্চ সহ সব তার পরিবারের সদস্যদের জন্মদিন বাতিল করলো। কিন্তু কারণ এই বৈঠকে কিন্তু যে জাতির জনকের যে আইন, যে আইনের বলে সরকারি অফিসগুলো এখনো মুজিবের ছবি ঝোলানো হচ্ছে, সেটা বাতিল করতে পারতো, সেটা কিন্তু করে নাই, বাতিল করলো কয়েকটা দিবস। তো এই যে ধরেন মানে ভেতর থেকে কেন যেন মনে হয় যেন নেপথ্যে কোন একটা শক্তি বসে তাদেরকে পরিচালিত করছে যে আজকে এখন এতটুকু করো, এখন এতটুকু করো, অর্থাৎ কেমন যেন একটা ইয়ে মনে হয় আর কি আমার কাছে, যে এই তত্ত্বাবধায়ক সরকারের তত্ত্বাবধান করছে কি, অন্তর্বর্তীকালীন সরকারের তত্ত্বাবধায়ক কারা আসলে? ধরেন আপনি দিবস বাতিল করছেন, জাতির জনকের আইন বাতিল করতে পারতেন না? পারতেন তো, করেন নাই কেন? তো আপনার কি মনে হয় মানে এই যে
না, আমার যেটা ধারণা যে এরা মানে বিপ্লব যে কি অসাধারণ একটা বিপ্লব হয়েছে, এটা স্পিরিটটাই ধারণ করতে পারে নাই। আপনি যে দিবস বাতিলের কথা বলছেন, এইসব ঝামেলার প্রয়োজনই হতো না যদি আপনি সংবিধান স্থগিত করে দিতেন। সংবিধান স্থগিত করে দিয়ে যদি বিপ্লবী সরকার ক্ষমতা নিত এবং প্রেসিডেন্ট হতেন ডক্টর ইউনূস এবং তার কাউন্সিল অফ মিনিস্টার্স থাকতো, এই অ্যাডভাইজার না বলে তখন কাউন্সিল অফ মিনিস্টার্স বলা হতো, এটা যদি থাকতো তাহলে এই দিবস বাতিলগুলোর কোনো প্রয়োজনই হতো না। যেহেতু সংবিধান স্থগিত হয়ে গেছে, সাসপেন্ড হয়ে গেছে, কাজেই তখন জাতির পিতার প্রশ্নই আসতো না। আর আরেকটা কথা হলো যে এখন এই যে আন্দোলন করতে গিয়ে যে আবার একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, এটাও কিন্তু আমাদের কাম্য না, কারণ এতে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আর দুই নম্বর হচ্ছে যে একটা অস্থিরতা সৃষ্টি হয়, গভর্নেন্স নিয়ে প্রশ্ন সৃষ্টি হয়। যেমন ধরেন আজকে বঙ্গভবনের সামনে যে পুলিশের সাথে ধাক্কাধাক্কি, পুলিশ বোধহয় কিছু আহত হয়েছে, এগুলোর কোনো প্রয়োজন নাই। এবং আমি ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন করি, আপনি তো জানেন এটা, এবং ছাত্র জনতা যে স্পিরিট ধারণ করছে এটাকেও আমি সমর্থন করি। কিন্তু তার সঙ্গে আমি এটাও বলবো যে তারা যেন কোনো এনার্কির দিকে না যায়। কারণ এনার্কির দিকে যদি যায় তাহলে দিল্লি থেকে যে ষড়যন্ত্রের চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের এই সরকারকে দুর্বল করে দেওয়ার জন্য, সেই ষড়যন্ত্র সফল হয়ে যাবে। কাজে এই এনার্কিগুলোর ব্যাপারে ছাত্র জনতাকে আমি বলবো সতর্ক থাকার জন্য। পুলিশের সাথে কোনো ধাক্কাধাক্কির প্রয়োজন নাই, কোনো রক্তপাতের প্রয়োজন নাই। তারা তাদের দাবি শান্তিপূর্ণভাবে জানাবে, দরকার হলে তারা রাস্তায় বসে থাকবে, তারা অবরোধ করে বসে থাকবে, কিন্তু কোন রকম এনার্কি সৃষ্টি করা যাবে না। এটা গেল একটা। আর দ্বিতীয় হচ্ছে যে আপনি সঠিকভাবে বলেছেন যে আমি যে আপনার এই অনুষ্ঠানে যে কথাগুলি সরকারকে বলেছিলাম যে প্রথমে এসেই তাদের যে কাজগুলো করা উচিত, সেগুলো তারা কোনোটাই করে নাই। কেমন মনে হলো যেন তারা ব্যাপারগুলোকে খুব হালকাভাবে নিয়েছে। এবং তারপরেও এখন পর্যন্ত মাত্র আমার সাত দফা দাবি যেটা দিয়েছি তার একটা মাত্র দফা তারা মেনেছে। সেই দফা মানার ক্ষেত্রেও আমি দেখেছি তাদের ইন্টারমিনিস্ট্রিয়াল যে কমিটি করেছে আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য, সেখানেও তারা ভুল করেছে। ইন্টারমিনিস্ট্রিয়াল কমিটিতে তারা অর্থ উপদেষ্টাকে রাখে নাই। তো আপনার বাজেটে টাকা আসবে কোত্থেকে? টাকা দেবে কে আপনাকে? আর বাংলাদেশের ব্যুরোক্রেসিকে আমি চিনি তো, 5 বছর তো আমি সরকারে ছিলাম। এখন এই কমিটি থেকে যখন প্রস্তাব পাঠানো হবে, আমি আপনাকে বলে দিচ্ছি, ফাইন্যান্স মিনিস্ট্রিতে ফাইন্যান্স সেক্রেটারি বলে দেবে আমাদের বাজেটে টাকা নাই, আমরা কোত্থেকে দেবো, এই পুনর্বাসন কিভাবে করবো আমরা? তো আপনি যদি অর্থ উপদেষ্টাকে এই কমিটিতে রাখতেন তাহলে কিন্তু এই অর্থ সচিব এই ধরনের আমলাতান্ত্রিক ব্যাপারগুলো করতে পারতো না। এটাও আমি জানি না এই পলিসিগুলি কারা করেন, এই ইন্টারমিনিস্ট্রিয়াল কমিটি। আমি তো পরিষ্কারভাবে চারজনের নাম বলেছিলাম, তো তার মধ্যে এই পরিবর্তনটার কোনো প্রয়োজন ছিল না আমি মনে করি। এই একটাই দাবি তারা মেনেছে। তারপরে ছাত্রলীগ নিষিদ্ধের দাবি, এটা একেবারে যৌক্তিক দাবি। ছাত্রলীগের চেয়ে বড় সন্ত্রাসী জঙ্গি সংগঠন বাংলাদেশে কখনো সৃষ্টি হয় নাই। বাংলাদেশের জন্ম থেকে ছাত্রলীগ একটা সন্ত্রাসী সংগঠন ভূমিকা পালন করছে সেই 1972 সাল থেকেই। তো 72 সাল থেকে যারা একটা জঙ্গি সংগঠনের ভূমিকায় আছে তাদেরকে আপনি জঙ্গি হিসেবে ব্যান্ড করে দেবেন, তাদেরকে নিষিদ্ধ করবেন, এটা করার জন্য আপনাদের সপ্তাহের পর সপ্তাহ সময় লাগছে। এটা করার জন্য আপনাদের এই ছাত্র জনতাকে আবার রাস্তায় নামতে হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে মশাল মিছিল করতে হচ্ছে, সারা দেশে মশাল মিছিল চলছে। তো এই যে ডিলে, এই ডিলে গুলো তো আমার মনে হয় যেন ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, হয় ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, অথবা যে প্রশ্নটা আপনি করলেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে কে চালাচ্ছে, তত্ত্বাবধান কে করছে, সেটা একটা প্রশ্ন, অথবা হতে পারে তাদের অযোগ্যতা। আবার অযোগ্যতার কথা বললে তারা মন খারাপ করেন। তা কেউ কেউ আমাকে বলেন হ্যাঁ আপনি আমাদেরকে অযোগ্য বলেন। আমি তো আপনাদেরকে অযোগ্য বলতে চাই না, আমি আপনাদেরকে সর্বতোভাবে সমর্থন করতে চাই। আপনার এই অনুষ্ঠানে আপনি আমি দুজনেই এই সরকারের প্রতি সমর্থন জানিয়েছি বিভিন্ন সময়, কারণ আমরা একটা বিপ্লবের পরে যে সরকার এসছে, ফ্যাসিবাদের পতনের পরে যে সরকার এসছে, তাদেরকে সমর্থন জানানো আমাদের নৈতিক দায়িত্ব। কিন্তু তার মানে তো এই না যে আপনারা আমাদের কোনো পরামর্শ শুনবেন না, আপনারা আমাদের কোনো পরামর্শ মানে উড়িয়ে দেবেন আপনারা, এবং তারপরে যেগুলো আপনারা ইমপ্লিমেন্ট করবেন সেগুলো এত কি বলবো, এত দুর্বল ভাবে ইমপ্লিমেন্ট করবেন, তখন তো হয় আপনাদেরকে আমার বলতে হবে যে আপনারা ইচ্ছা করে করছেন না, অথবা আপনারা অযোগ্য। এখন কোনটা আপনারা নিজেদেরকে মনে করেন সেটা আপনাদের ব্যাপার। তো এই যে দুর্বলতায় অন্তর্বর্তীকালীন সরকার নামের পিছনেই দুর্বলতা, এই যে নাম দিয়ে তারা যাত্রা শুরু করেছে, এটা শেষ কোথায়? কাজে আমি ব্যক্তিগতভাবে মনে করি, আপনার অনুষ্ঠান থেকে আমি পরিষ্কারভাবে বলতে চাই যে এই অবস্থার থেকে উত্তরণের জন্য আমাদের একটা জাতীয় ঐক্য দরকার, এবং জাতীয় ঐক্য যদি দরকার হয় আমাদের, তাহলে আমি মনে করি দুটো পন্থা আছে, দুটো পথ আছে প্রফেসর ইউনূসের সামনে। একটা পথ হলো যে তিনি প্রেসিডেন্ট হয়ে একটা জাতীয় সরকার গঠন করবেন এবং এ ব্যাপারে তিনি আলোচনা শুরু করতে পারেন। ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসর দলগুলিকে বাদ দিয়ে বাকি যে সমস্ত দল আছে তাদের সাথে আলোচনা করতে পারেন, করে তিনি প্রধান হয়ে এমন একটা জাতীয় সরকার করতে পারেন যে জাতীয় সরকারে যারা আসবেন তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন না। এটা শর্ত থাকবে যে তা আপনারা সরকারে থেকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এবং জাতীয় সরকারটা হলে কি হবে, কোন যে সারা পৃথিবীর কাছে একটা মেসেজ যাবে যে এই সরকার একটা জাতীয় ঐক্যের সরকার এবং আমরা ঐক্যবদ্ধ আছি জাতি সম্পর্কে। এটা সারা পৃথিবীর কাছে যাবে, আমেরিকার কাছে যাবে, ভারতের কাছে যাবে। আবার ভিতর থেকে যারা গন্ডগোল সৃষ্টি করতে চায়, যেমন ধরুন আমরা অনেক সময় বলি যে সেনাবাহিনীর সবাইকে এই পরিবর্তন মেনে নিয়েছে, নাকি এক অংশ আছে যারা এখনো ষড়যন্ত্র করছে, আমরা তো জানি না। তো তাহলে এই ধরনের একটা জাতীয় ঐক্যের সরকার যদি প্রফেসর ইউনূসের অধীনে হয়, তাহলে সেনাবাহিনীও বুঝবে যে এই সরকারের সাথে কোনো গন্ডগোল করে পারা যাবে না, যে কোনো অংশ সেই ধরনের ষড়যন্ত্রকারী কোনো অংশ এখনো থেকে থাকে, তো তারাও চিন্তা করবে। তো একটা পথ হচ্ছে, আমি মনে করি যে প্রফেসর ইউনূস প্রেসিডেন্ট হয়ে একটা জাতীয় সরকার গঠন করবেন এবং সেখানে প্রত্যেকটা দলের উচিত, ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর উচিত সেই উদ্যোগকে সমর্থন করা। এটা আমার দিক থেকে আমি মনে করি। আর দ্বিতীয় আর একটা পথ আছে, যদি জাতীয় সরকারে রাজনৈতিক দলগুলো সম্মত না হয়, কারণ ওখানে একটা শর্ত থাকবে যে যারা জাতীয় সরকারে আসবেন তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এই শর্তটা থাকতে হবে ওখানে। তো ওটা যদি তারা মানতে তাদের অস্বস্তি থাকে যে না আমরা এটা মানবো না, আমাদের যারা মন্ত্রী হবেন এই সরকারে তারা আবার নির্বাচন করতে চাইবেন, এটা যদি তাদের ইচ্ছা হয়ে থাকে, তাহলে আমি মনে করি প্রফেসর ইউনূস একটা বিপ্লবী সরকার গঠন করতে পারেন। সেখানে জাতীয় সরকার করলেন না, কিন্তু ওনার সরকারের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই যে একটা ট্যাগ, একটা দুর্বল ট্যাগ, যেটা ওনাকে মানে কি বলবো ইনহেরেন্টলি দুর্বল করে ফেলেছে, এটার থেকে উনি মুক্তি পেয়ে যাবেন। সেখানেও কিন্তু জাতীয় ঐক্যের প্রয়োজন হবে। তাহলে সব দলগুলো বলতে হবে যে ঠিক আছে, আমরা আসছি না আপনার সরকারে, কিন্তু আপনি যদি বিপ্লবী সরকার হিসেবে পরিচালনা করতে চান দেশ, তাহলে আপনাদের কাছে, আপনার প্রতি আমাদের সমর্থন থাকবে। আমার নিজের সমর্থন তো থাকবেই, আমি অবশ্য একজন ব্যক্তি, আমার সমর্থন খুব গুরুত্বপূর্ণ না, কিন্তু একজন ব্যক্তি, একজন বর্ষিয়ান নাগরিক বাংলাদেশের, সেই হিসেবে এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে 16 বছর ধরে আমার সাধ্যমতো আমি লড়াই করেছি আপনাদের সাথে মিলে, বিদেশে বসেও করেছি, দেশে থেকেও করেছি। তো সেই জন্য আমি মনে করি যে প্রফেসর ইউনূস যদি এই দুটো পন্থার একটা বেছে নেন, জাতীয় সরকার কিংবা বিপ্লবী সরকার, এই দুটোর প্রতি অন্তত আমার ব্যক্তিগত সমর্থন থাকবে এবং আমি আশা করব যে রাজনৈতিক দলগুলো দেশের বৃহত্তর স্বার্থে এটাতে সমর্থন দিবে। তাহলে এই যে বঙ্গভবনে আমাদের যে সন্দেহ যে বঙ্গভবনও এই ষড়যন্ত্রের সাথে জড়িত হয়ে যাচ্ছে, যেটা বাংলাদেশকে অস্থিতিশীল করবার যে ষড়যন্ত্র ভারত থেকে চালানো হচ্ছে, সেই ষড়যন্ত্রে সেরকম হলে কিন্তু এই ষড়যন্ত্রের একটা অন্তত সুযোগ আমরা বন্ধ করতে পারবো, একটা পথ আমরা বন্ধ করতে পারবো। এখন প্রফেসর ইউনূস এবং তার সরকার এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আমার প্রস্তাব বিবেচনা করে দেখতে পারেন।
না, অবশ্যই মাহমুদ ভাই, এটা একটা গুরুত্বপূর্ণ প্রস্তাব এবং আপনি এর আগেও এই বিষয়টি নিয়ে বিভিন্নভাবে বলেছেন, আজকে আরো স্পষ্ট করলেন আপনার এই বিষয়টি। তো এখন ধরেন আমরা যদি দেখি যে ষড়যন্ত্রকারীরা কিন্তু সক্রিয় এবং সেনাবাহিনীর ভেতরে ষড়যন্ত্রকারীরা সক্রিয়, এটা আমরা দুই একটা আলামতে টের পাই। ধরেন ডক্টর ইউনূস কিন্তু নজিরবিহীন ভাবে অল কমিশনড অফিসারকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন। মানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরে যে বিষয়টি হওয়া উচিত ছিল, যে ধরেন সেনাবাহিনী যদি চায়, ধরেন কোন রকমের এই যে সিন্ডিকেট, দ্রব্যমূল্যের সিন্ডিকেট, মানে ডাকাতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এগুলো বন্ধ করা বাংলাদেশ সেনাবাহিনীর যে দক্ষতা, সেখানে এটা ওয়ান টুল ম্যাটার। এবং উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার আপনি কিভাবে দেখেন, তারা কি যথাযথ ভূমিকায় ছিল নাকি থাকতে পারছে না? আপনার পর্যবেক্ষণ কি?
আপনি যেহেতু দ্রব্যমূল্য বিষয়টি তুললেন, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ বাংলাদেশের জনমানুষের মধ্যে আমি আমার 3 সপ্তাহ হলো বাংলাদেশে এসেছি আমি, আপনি জানেন তো, 3 সপ্তাহে আমার যে আলাপ আলোচনা হয়েছে জনগণের সাথে, তাতে আমি দেখেছি তাদের মধ্যে দ্রব্যমূল্য নিয়ে একটা অসন্তোষ আছে। তো এই অসন্তোষটাকে সলভ করবার জন্য দুটো রাস্তা আছে, বা দুটো রাস্তাকে কম্বাইনও করা যায়। একটা রাস্তা আপনি যেটা ইঙ্গিত করলেন যে সিন্ডিকেট যারা আছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া, এবং যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, কাজে সেনাবাহিনীর পক্ষে এই আইনানুগ ব্যবস্থা নেওয়াটা সহজ। আমার একটা জিনিস একটু মানে অবাক লাগে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা নিল কেন সেনাবাহিনী, আমি এখন পর্যন্ত ঠিক বুঝতে পারছি না। মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেয়ার পরে কি পরিবর্তন হয়েছে এবং সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার সেনাবাহিনী কি কাজে ব্যবহার করছে, এটা কিন্তু মানুষের কাছে এখন পর্যন্ত পরিষ্কার না। তো সেখানে একটা পন্থা হতে পারে যে যাদের বিরুদ্ধে প্রমাণিত হচ্ছে যে যারা সিন্ডিকেট দিয়ে সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্য বাড়াচ্ছে তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া, এটা একটা হতে পারতো এক। আর তবে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আপনি জানেন আমার প্রাইভেট সেক্টরে এবং সরকারে দু জায়গাতেই অভিজ্ঞতা আছে, কর্পোরেট অভিজ্ঞতা আছে, সেখান থেকে আমি বলতে পারি যে শুধু সিন্ডিকেট কয়েকজনকে অ্যারেস্ট করলেই আপনি দ্রব্যমূল্য কন্ট্রোল করতে পারবেন না। তার সাথে আরেকটা কাজ করতে হবে আপনাকে, সেটা হলো সুলভে যাতে নিম্ন আয়ের যারা আছেন নাগরিক, তারা যাতে সুলভ মূল্যে নিত্য প্রয়োজনীয় জিনিস দ্রব্যাদি কিনতে পারেন তার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। তো সেটার জন্য একটা পন্থা আছে, সেটা হলো আপনি টিসিবির মাধ্যমে আপনি প্রত্যেকটা জেলা শহরে অন্তত পক্ষে, গ্রামে যদি সম্ভব না হয়, উপজেলাতে যদি সম্ভব না হয়, অন্তত জেলা শহরগুলোতে আপনি যদি নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সুলভ মূল্যে বিক্রি করতে পারেন, যেমন ধরেন কটা আইটেম আমি বলি আপনাকে, এই কটা আইটেমও যদি বিক্রি করা যায়, চাল, ডাল, তেল, চিনি, লবণ, পেঁয়াজ, এই ছটা দ্রব্যই যদি আমরা ধরি, এবং এই ছটা দ্রব্য যদি imported price without any profit সরকার যদি বিক্রি করে ইম্পোর্ট করে, তাতে সরকারের হয়তো যেটা ডিস্ট্রিবিউশন কস্ট ওই ক্ষতিটা হবে, ডিস্ট্রিবিউশন কস্টটা জনগণের উপরে যদি চাপিয়ে না দেয়, যেমন ধরেন ইম্পোর্টেড কস্ট যদি 70 টাকা পড়ে চালের দাম, বা কেনার দাম যদি 70 টাকা পড়ে, জনগণের কাছে যদি আজকে 70 টাকায় চাল বিক্রি করা হয় কিংবা 60 টাকায় চাল বিক্রি করা হয়, এবং তাতে যদি সরকারের কিছু ভর্তুকি দিতে হয়, তাহলে সেই ভর্তুকি দিয়ে এই অপারেশনটা চালানো উচিত। ধরুন ঢাকা শহরে আপনি 10-20টা ট্রাকে বিক্রি করে কিন্তু আপনি মানে মানুষের চাহিদা মেটাতে পারবেন না, তাহলে আবার বিশাল লাইন হয়ে যাবে। সরি, আমার একটু ঠান্ডা লেগেছে। তো ঢাকা শহরে যদি আপনি 100-150 ট্রাক বিক্রি করতে পারেন ঢাকা শহরে, এরকম চট্টগ্রামে যদি আপনি 50টা ট্রাক বিক্রি করতে পারেন, প্রতিটা বিভাগীয় শহরে 50টা করে ট্রাক দিলেন, জেলা শহরগুলোতে আপনি 10টা করে ট্রাকে বিক্রি করলেন সুলভ মূল্যে এইসব জিনিসপত্র, এবং তাতে যদি 500 কোটি টাকা সরকারের ব্যয়ও হয়, সেই ব্যয়টা সরকারের করা উচিত। এই 2.5 মাসের মধ্যে এই কাজটা কিন্তু সরকার করতে পারত। তো কাজেই সিন্ডিকেট ভাঙা হলো একটা পথ, তার পাশাপাশি প্যারালাল আপনাকে সুলভ মূল্যে জিনিস বিক্রি নিশ্চিত করতে হবে। তো এই কাজগুলো সরকারের কেন যেন আমার মনে হয় অত্যন্ত স্লো, ওই আবার সেই ধীর গতির ব্যাপার, ডাইনামিজম নাই মনে হচ্ছে। অযোগ্য বললে যেহেতু তারা অসন্তুষ্ট হন, আমি সেটা বললাম না, আমি বললাম যে অত্যন্ত ধীর গতি। তো এই কাজগুলো করলেও কিন্তু জনগণের যে দ্রব্যমূল্যের বিষয়ে যে অসন্তোষ, সেই অসন্তোষটা আমার মনে হয় মিটিয়ে দেওয়া সম্ভব, এবং এটা খুব বেশি সময় লাগে না। এটার জন্য দরকার হচ্ছে সঠিক ম্যানেজমেন্ট, এবং দরকার হচ্ছে আপনার যে 6-7টা আইটেমের কথা বললাম সেগুলোর মজুদ দরকার সরকারের কাছে, স্টক দরকার, এবং একটা ডিস্ট্রিবিউশন সিস্টেম দরকার। তো এই কাজটা আমার মনে হয় 7 দিনে করা সম্ভব। এই কাজটা কেন করতে পারছে না সরকার? এগুলো প্রশ্ন তো জনগণের মধ্যে আছে। যে কোনো মূল্যে কিন্তু দ্রব্যমূল্যের বিষয়টা এই সরকারকে সমাধান করতে হবে। দ্রব্যমূল্যের বিষয়টা যদি এই সরকার সমাধান করতে পারে, তাহলে আপনি দেখবেন ষড়যন্ত্রকারীরা ইনশাল্লাহ পরাজিত হবে। কারণ জনগণ সরকারের সাথে থাকবে। জনগণ, আমি আপনাকে বলছি, কোন জনগণ কিন্তু এই সরকারের সাথে থাকতে চায়। তারা অত্যন্ত আনন্দিত যে 16 বছরের এই জালিম ফ্যাসিবাদের পতন হয়েছে এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে প্রমাণ করে দিয়েছেন যে তিনি ভারতের এজেন্ট হিসেবে বাংলাদেশে 16 বছর জুলুম অত্যাচার চালিয়েছেন। তো এই কারণে জনগণের প্রচুর সমর্থন আছে ইউনূস সরকারের প্রতি, আন্তর্জাতিক সমর্থনও আছে। Because professor Yunus বাংলাদেশের একজন, আমি যেটাকে বলি ইন্টারন্যাশনাল ফেস অফ বাংলাদেশ ওনাকে বলি আমি। তো সুতরাং আন্তর্জাতিক সমর্থন আছে, কিন্তু দ্রব্যমূল্য তো সলভ করতে হবে আপনাদেরকে। দ্রব্যমূল্য সলভ না করলে তো জনমনে অসন্তোষ বেড়ে যাবে। কাজে এটাকে খুব গুরুত্ব দিয়ে তাদের দেখা উচিত।
এবং মাহমুদ ভাই, আপনি দেশে আছেন প্রায় 3 সপ্তাহ, ধরেন অন্তর্বর্তীকালীন সরকার বলি যারাই আছেন ক্ষমতায়, মূল লক্ষ্য তো নির্বাচন। তো আপনি কি মনে করেন, মানে নির্বাচনের পথে তারা কেমন ভাবছেন, তারা কি কমিশন করে দিয়েছেন, বা এই সবকিছু মিলিয়ে ইদানিং কিন্তু সব দল থেকে কিন্তু নির্বাচনের ব্যাপারে আস্তে আস্তে বলা হচ্ছে, কারণ অলরেডি 2.5 মাস চলে গেছে এই সরকারের। এই জায়গাটা আপনি কিভাবে অ্যাডজাস্ট করেন, কিভাবে কি মনে করেন?
আমি যতদূর খোঁজ খবর রাখি, আমি পরিষ্কারভাবেই বলি আপনাদেরকে, এবং আপনি জানেন যে আমি যে তথ্য পাই তথ্যের ভিত্তিতেই আমি কথা বলি, কোনো গুজব আমি বলি না, কখনোই বলি না আমি জানলে পরে কোনো বিষয় গুজব। আমি যতদূর খবর পাচ্ছি তাতে এই সরকার নির্বাচনের ব্যাপারে সিনসিয়ার, এতে কোনো সন্দেহ নাই। তারা মানে তাদের পক্ষে যত দ্রুত সম্ভব তারা নির্বাচন দিতে চায়, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু সমস্যা হলো, আমার মনে হচ্ছে এই সরকার সংস্কারের জন্য অনেক বেশি সংস্কারের আইটেম হাতে নিয়ে ফেলেছে। এত সংস্কারের আইটেম তাদের হাতে নেওয়ার দরকার ছিল না। গুরুত্বপূর্ণ সংস্কার কোনগুলো ছিল? বিচার বিভাগ সংস্কারটা জরুরি ছিল, তার মধ্যে কিছুটা হয়েছে, এখনো কিন্তু অনেকটাই হয় নাই। হাইকোর্ট কিন্তু এখনো সংস্কারের বাইরে থেকে গেছে এখন পর্যন্ত। 12 জনকে ছুটিতে পাঠানো হয়েছে, বাট 12 জনকে ছুটিতে পাঠানো, বিচারককে ছুটিতে পাঠানো সম্ভবত এনাফ না, কাজে ওই সংস্কারটা বাকি আছে। তো বিচার বিভাগের সংস্কার প্রয়োজন ছিল, আপনার ব্যুরোক্রেসির সংস্কার প্রয়োজন ছিল। এখন ব্যুরোক্রেসির সংস্কারে আমরা বেশ স্লো দেখতে পাচ্ছি, এবং অনেক জায়গায় আমি শুনি যে ব্যুরোক্রেসিতে এখনো ফ্যাসিবাদের দোসররা বসে আছেন। এটা গেল দুটো। আর 3 নম্বর ছিল অর্থনীতিতে একটা সংস্কারের দরকার ছিল, এবং সেই অর্থনীতি সংস্কারটা কি? বিগত সরকার উন্নয়নের নামে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে গেছে, লুটপাটের অর্থনীতি কায়েম করেছিল 16 বছর ধরে। আপনি জানেন ব্যাংকিং খাত বলতে কিছু নাই, বেশিরভাগ ব্যাংকের অবস্থায় দেউলিয়া হওয়ার মতো এই অবস্থায়। তারপরে টাকা ছাপিয়েছে তারা, এক হিসাবে বলা হচ্ছে 65,000 কোটি টাকা তারা ছাপিয়েছে এক্সট্রা। এই টাকাগুলো কোথায় গেছে? এগুলো সব লুটপাট হয়েছে। তো সেই জন্য অর্থনৈতিক সংস্কারটা খুব গুরুত্বপূর্ণ। এবং তবে দুঃখের বিষয় হচ্ছে এই যে হাসিনার সরকার এত লুটপাট করে নিয়ে গেল, সেই স্টোরিগুলি কোথায় রে ভাই? কোন মিডিয়াতে তো আমি সেগুলোর স্টোরি দেখতে পাচ্ছি না। মানে অবাক লাগে আমার যে এরকম একটা জালিম সরকার চলে যাওয়ার পরে প্রতিদিন প্রত্যেকটা মিডিয়াতে ওই সরকারের অপকর্ম ধারাবাহিকভাবে প্রচার হওয়া উচিত ছিল, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ায়। আপনি কি কোথাও দেখতে পাচ্ছেন? আমার মনে হচ্ছে যেন যে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের 16 বছরের যারা বাংলাদেশকে অপশাসন করেছে তারা এখনো কন্ট্রোল করছে বাংলাদেশের মিডিয়া, এবং এই কারণে আপনি মিডিয়াতে তাদের অপকর্মগুলো দেখতে পাচ্ছেন না। বরং সেই মিডিয়াও যেন চেষ্টা করছে যে সরকারকে একটু দুর্বল রাখলে বোধহয় ভালোই হয়, মিডিয়ার যে উদ্দেশ্য সাধন হয়। আপনি দেখেন আজকে যে চুপ্পুর যে ইস্যু নিয়ে আমরা কথা বলছি, এটাও তো মিডিয়ার সৃষ্টি।
জি।
মিডিয়ার তো এটা সৃষ্টি করার কোনো প্রয়োজন ছিল না, এই সমস্যা এখন সৃষ্টি করার প্রয়োজন ছিল না। কাজে মিডিয়ার আসল যে কাজ ছিল শেখ হাসিনার সরকারের।